আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, শুধু গাভী পালন করলে চলবে না এবং গাভী পালন করার সাথে সাথে প্রত্যেক দিন যে দুধ নিয়ে বিক্রয় করতেছি, টাকা নিয়ে আসতেছি, গাভীদের খাওয়াচ্ছি, নিজের খরচ করতেছি, এভাবে করলে তো চলবে না। এভাবে করলে তো খামারও টেকবে না আপনার আপনার আমার। সেই জন্য আমাদেরকে অন্য কোনো সিস্টেমে যেতে হবে। কি সিস্টেম? সেটা হলো যে বাড়ির থেকে কিভাবে আমি ভালো মানের একটা বকনা তৈরি করতে পারবো বা বকনা বা একটা গাভী তৈরি করতে পারবো। মেন জিনিস হলো আমি বাড়িতে যে বাচ্চা হবে তার থেকে যে বাচ্চা হবে সেটি আমি গাভী তৈরি করব। এবং ওই এই যে আমার বকনাটা, এ একটা বকনা বাছুর, এই যে ছোট, এটার কথাই আমি বলি প্রথমেই। এই যে বকনা, এ যদি আল্লাহ বাসায় রাখে, যদি কোনো দিন হেঁটে আসে তে আমি এর কত পার্সেন্ট বীজ দিতে হবে? এর কমসে কম পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট বীজ আমি পার্সেন্ট বীজ দেবো এর। কারণ এর থেকে আমি ভালো মানের একটা গরু নিতে পারবো। ভালো মানে আল্লাহ যদি বাচ্চা দেয় তাহলে ভালো মানের একটা বাচ্চা আমি পাবো। যদি হয় আল্লাহ যদি নসিবই লেখে বকনা বা ষাঁড় যে কোনো একটাই দিক না কেন, ভালো মানের একটা জিনিস, একটা গরু আমি পাবো। এটা মাথায় রেখে আমাদেরকে খামার করতে হবে। যে গা বাড়ি আমি গাভী ক্রয় করে নিয়ে আসলাম, দুধ হচ্ছে বিক্রয় করতেছি, খাচ্ছি, ফুর্তি করতেছি, বাস হয়ে গেল। আসলে তাহলে আস্তে আস্তে আপনার খামার শেষ হয়ে যাবে। কিভাবে শেষ হবে? যখন ওই গাভীটা থাকবে, ওই গাভীটা আপনি বুড়ো হয়ে গেলে তখন আপনি আবার ক্রয় করে নিয়ে আসবেন, এই করতে থাকবেন, সেটা তো একটা লসের প্রজেক্টে চলে যাবে। আপনি যেটা ক্রয় করে নিয়ে আসবেন তার সাথে যদি আপনার বকনা বাছুর থাকে, তার আপনি কত পার্সেন্ট বীজ দিয়ে তার থেকে আপনি কিভাবে গরু তৈরি করবেন, সেটাই চিন্তা ভাবনা করতে হবে আমাদেরকে। শুধু যে দুধ নিলাম হয়ে গেল এটা তো না। কেননা আমার এই যে খামারটা, আমি যে খামারটা আমি করতেছি, এ খামারটা আমি যতদিন বেঁচে থাকবো ততদিন তো আমার চলতে হবে, তাদের সাথে করে নিয়ে চলতে হবে, সেইভাবে তো আমাকে খামার গড়ে তুলতে হবে। তাহলে খামার গড়ে তুলতে হলে পুরানো যেসব পুরানো বা যেসব গাভী বুড়ো মানে বয়স হয়ে যাবে তাদেরকে বিক্রয় করে দিতে হবে, নতুন করে আবার তৈরি করতে হবে, বাড়ির থেকে তৈরি করতে হবে। এবং নতুন যেসব গাভীগুলো আমি বাড়িতে তৈরি করব সেসবগুলোর দুধও বেশি পাবো এবং আমার বাড়ির গাভী থাকবে, তাহলে আমার কোনো একটা খরচও হবে না।
কিন্তু আপনি যদি বা আমি যদি আমার খামারে যেসব পুরানো গাভী আছে বিক্রয় করে দিয়ে আবার নতুন করে করে নিয়ে ক্রয় করে নিয়ে আসলাম, যদি ভালো দুধ না হয়, ভালো দুধ না হয়, ভালো গাভী না হয়, কোনো কোনো গাভী আছে নড়াচড়া করে, লাথি মারে, দুধ দহন করতে গেলে সমস্যা হয়, সেরকম হলেও তো অনেক সমস্যা হয়ে যাবে। এই জন্য শুধু গাভী পালন করলে চলবে না, সাথে সাথে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে খামারটা কিভাবে আমি ধরে রাখব ভবিষ্যতের জন্য। এবং ভবিষ্যতের জন্য যদি আমি খামার ধরে রাখতে চাই তাহলে অবশ্যই আমাকে নতুন করে কোনো গাভী বাড়িতে তৈরি করতে হবে এবং নতুন করে বাড়িতে যদি গাভী তৈরি করা হয় সেটি দীর্ঘস্থায়ী হবে। এবং আমি যদি বা আপনি যদি একটা কুড়াই করে নিয়ে আসেন, সেটা অন্য জায়গায় কয়টা বাছুর দিয়েছে সেটা তো তারা তো বলবেও না। এই জন্য সব সময় চেষ্টা করবেন যেই গাভী ক্রয় করেন না কেন বাড়িতে গাভী তৈরি করার সিস্টেমটা বের করবেন এবং বাড়ির গাভীগুলো সবচাইতে ভালো হয়। যেরকম একটা গাভী তার যদি বকনা বাছুর হয়, যদি নসিবে থাকে বকনা বাছুর হয়, সেটা আপনি বাড়িতে রাখার চেষ্টা করবেন। আর এমনি দেখবেন ভালো বকনা বাছুর হলে এমনি আপনি চিনতে পারবেন এবং বুঝতে পারবেন ভালো মানের। এই জন্য বলবো যে সবসময় চিন্তাধারা পরিবর্তন করতে হবে আমাদেরকে, সবসময় পরিবর্তন করে চলতে হবে, যুগের সাথে মিল রেখে আমাদেরকে চলতে হবে। পুরানো যেসব গাভীগুলো আছে সেসবগুলো সরিয়ে নতুন করে গাভী খামারে রাখতে হবে এবং নতুন করে রাখার জন্য আমাদেরকে বাড়িতেই গাভী তৈরি করতে হবে। সেজন্য আমাদের উন্নত মানের বীজ দিতে হবে, দিয়ে গাভী তৈরি করতে হবে। সেটা সবসময় মাথায় রাখবেন, শুধু গাভী পালন করলে চলবে না। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।